কুরুক্ষেত্রযুদ্ধে পাণ্ডবরা জয়ী হয় কিন্তু এই রক্তক্ষয়ী সংগ্রাম কাউকে সন্তুষ্ট করতে পারেনি গান্ধারী তার শতপুত্রকে হারিয়ে শোকাহত হয়ে পড়েন পাণ্ডব ও শ্রীকৃষ্ণ ক্ষমা চাইতে আসেন গান্ধারীর কাছে তাদের আগমনের কথা শুনে গান্ধারী প্রধান্বিত হয়ে ওঠেন তিনি শ্রীকৃষ্ণের কাছে এসে বললেন আজ আমি এখানে দাঁড়িয়ে আমার পুত্রদের হারিয়ে বিলাপ করছি ঠিক তেমনিভাবে একদিন আপনার যাদব বংশ ধ্বংস হবে পাণ্ডব ও কৌরবরা যেভাবে একে অপরের সঙ্গে যুদ্ধ করেছিল আপনার যাদবরাও নিজেদের মধ্যে যুদ্ধ করবে এবং একে অপরকে হত্যা করবে কেউ তাদের ঠেকাতে পারবে না আপনিও না আপনি শুধু নীরব দর্শক হয়ে তাদের পরিণতি দেখবেন আপনিও একজন সাধারণ মানুষের মতো মারা যাবেন যদিও শ্রীকৃষ্ণ এমনটা কোনোদিনই চাননি তিনি ইন্দোপ্রস্থ পাণ্ডবদের কাছে ফিরিয়ে দিতে কৌরবদের অনুরোধ করেছিলেন কিন্তু দুর্যোধন তা মানতে চাননি তারপর শ্রীকৃষ্ণ যাতে যুদ্ধ এড়াতে পারেন কিন্তু অহংকারী দুর্যোধন বললেন তিনি পাণ্ডবদের এক টুকরো জমিও দেবেন না এরপর তিনি যুদ্ধের পরিণাম সম্পর্কেও তাদের অবগত করেছিলেন কিন্তু দুর্যোধন তাতেও কর্ণপাত করেননি শ্রীকৃষ্ণ গান্ধারীর অভিশাপ মাথা পেতে নিলেন কৃষ্ণ জানতেন চাদবরা অজীয় হয়ে উঠেছিল একমাত্র গান্ধারীর অভিশাপের কারণে তারা ধ্বংস হবে অন্যথায় তারা পৃথিবীর বোঝা হয়ে উঠত কুরুক্ষেত্র যুদ্ধের পর যুধিষ্ঠির হস্তিনাপুরের রাজা হলেন শ্রীকৃষ্ণ তার রাজ্য দ্বারকায় ফিরে গেলেন এরপর থেকেই যদু বংশ খুবই শক্তিশালী হয়ে ওঠে ফলে তাদের মধ্যে হিংসা লোভ অহংকার পাপের জন্ম নেয় যাদবরা দ্বারকায় নৈতিকতা শৃঙ্খলা নম্রতা ভদ্রতা ভুলে গিয়ে আনন্দ উল্লাসে জীবন কাটাতে শুরু করে শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন গান্ধারীর অভিশাপ বাস্তবে রূপায়নের সময় হয়ে এসেছে এইভাবে ধীরে ধীরে যদু বংশ ধ্বংসের দিকে এগোতে থাকে এমন সময় একবার বৈশিষ্ট্য দেব নারদ বিশ্বাবিত্র দুর্বাসা প্রমুখ মহান ঋষিরা তীর্থযাত্রা করতে বের হন তারা বিভিন্ন স্থান পরিদর্শন করে ভগবান শ্রীকৃষ্ণ ও বলরামের সাথে দেখা করতে দ্বারকায় পৌঁছান তখন কিছু যাদব বালক মহান ঋষিদের নিয়ে মজা করার জন্য কৃষ্ণপুত্র শাম্বকে নারীর পোশাক পরিয়ে তাকে গর্ভবতী মহিলা সাজিয়ে ঋষিদের সামনে উপস্থিত করে তারা তাদের ভবিষ্যৎবাণী করতে বলে যে এই গর্ভবতী মহিলা পুত্র জন্ম দেবে নাকি কন্যা ঋষিরা তাদের ধ্যানের মাধ্যমে বুঝতে পারেন এ কোন মহিলা নয় বরং একটি বালু তখন অত্যন্ত ক্ষিপ্ত হয়ে উঠে ঋষিরা অভিশাপ দেয় যাকে তোমরা মহিলা সাজিয়ে এনেছ সে এক লৌহ জন্ম দেবে যা এই যদু বংশের ধ্বংসের কারণ হবে অতঃপর ঋষিরা হাসতে হাসতে ঘটনাস্থল ত্যাগ করলেন পরের দিন সকালে শাম্ব প্রসব বেদনা অনুভব করে এবং একটি মুসল প্রসব করে এই ঘটনায় যাদবরা ভয় পেয়ে গেল তারা তৎক্ষণাৎ উগ্রসীণের কাছে ছুটে গেল উগ্রসেনের নির্দেশে এই মুসলটিকে পিষে গুঁড়ো করে সমুদ্রে ফেলে দেয়া হলো কিন্তু ত্রিভুজাকৃতি একটি অংশকে কিছুতেই গুঁড়ো করা গেল না এইসব দেখে শ্রীকৃষ্ণ কেবল হাসলেন শ্রীকৃষ্ণ বললেন সময় পরিবর্তিত হচ্ছে সাম্বতার দায়িত্ব সঠিকভাবে পালন করেছে এই বলে তিনি ওই স্থান ত্যাগ করলেন আক্রর এবং উগ্রসেন উভয়ই বুঝতে পারলেন না কৃষ্ণ কি বলতে চাইছেন উগ্রসেন রুক্মিণীকে জিজ্ঞাসা করলেন মাতা প্রভু কি বলতে চাইছেন রুক্মিণী উত্তর দিলেন স্বামী বিনাশের দেবতা ভগবান শিবের কাছে পুত্র প্রার্থনা করেছিলেন সেই পুত্র হল শাম্ব যে এই বংশের ধ্বংসের কারণ হলো এই সময় উগ্রসেন দ্বারকায় নির্দেশ দিলেন কেউ যেন সেখানে মধ্য দ্রব্য তৈরি না করে এবং তা পান না করে অন্যথায় তাদের কঠিনতম দণ্ড দেয়া হবে ফলে সেখানে মাদক তৈরি বন্ধ হয়ে গেল কিন্তু মুসলপিণ্ডের জন্মের পর থেকে দ্বারকায় ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ দেখা দিল ইঁদুর ও পোকামাকড়ের উপদ্রব বাড়তে লাগল এরপর সকলেই শ্রীকৃষ্ণের নির্দেশে প্রভাস ক্ষেত্রে এসে বসবাস শুরু করে সেখানে যাদবরা তাদের অভিশাপের কথা ভুলে গিয়ে পুনরায় মদ্যপান শুরু করে জীবন কাটাতে থাকে। চারিদিকে শুরু হয়। ভগবান শ্রীকৃষ্ণের রথ পঞ্চজন শঙ্খ সুদর্শন চক্র বলরামের লাঙল প্রকৃতি পৃথিবী থেকে অদৃশ্য হয়ে গেল এদিকে সেই মুসলটি ত্রিভুজাকার টুকরোটি একটি মাছ গ্রাস করে এক শিকারী সেই মাছ ধরার পর সেই মাছের পেটে মুসলটির টুকরো খুঁজে পায় এবং সেটি দিয়ে একটি সূক্ষ্ম বিষাক্ত তীর তৈরি করে মুসলটি সূক্ষ্ম গুঁড়ো সমুদ্রের জলে ধুয়ে দ্বারকার উপকূলে জমা হয় এবং সেখানে এক বিশেষ ধরনের ঘাস জন্ম নেয় এরপর একদিন যাদবরা সমুদ্র সৈকতে সমবেত হয়ে মদ্যপান শুরু করে জ্ঞান হারিয়ে ফেলে সত্যকে মহাভারতের যুদ্ধে পাণ্ডবদের পক্ষে যুদ্ধ করেছিলেন কৃতবর্মা কৌরবদের পক্ষে ভয়ঙ্কর স্মৃতি তুলে ধরে তারা করতে থাকে সত্যকীর একটি কৃতবর্মা শিরচ্ছেদ করে কৃতবর্মার সঙ্গীরা তখন সত্যকের ওপর ঝাঁপিয়ে পড়ে তাকে রক্ষা করতে প্রদন্য যুদ্ধে জড়িয়ে পড়েন এবং তারা দুজনেই নিহত হন পুত্রের মৃত্যু দেখে ক্রোধান্বিত হয়ে শ্রীকৃষ্ণ মুঠো ঘাস হাতে তুলে দিলেন সঙ্গে সঙ্গে তার লৌহ পিণ্ডে পরিণত হলো তা দিয়ে তিনি সকলকে হত্যা করতে লাগলেন এই ঘাস আসলে সেই মুসল পিণ্ডের চূর্ণ থেকে জন্ম নিয়েছিল এরপর যখনই কেউ ক্রোধে ওই ঘাস হাতে নিল তখনই সেই ঘাস অস্ত্রে পরিণত হলো তা দিয়ে তারা একে অপরকে হত্যা করতে লাগলো শ্রীকৃষ্ণ যখন দেখলেন তার পুত্র শাম্ব এবং পৌত্র অনিরুদ্ধ মৃত্যুবরণ করেছে তখন ক্রোধে তিনি অবশিষ্ট যাদবদেরও হত্যা করলেন কিছুক্ষণের মধ্যেই সমস্ত যাদবরা মারা গেলেন শ্রীকৃষ্ণ দারুক এবং বাভরু তখন বলরামকে খুঁজতে লাগলেন তারা দেখলেন বলরাম একটি গাছের নিচে গভীর ধ্যানে মগ্ন শ্রীকৃষ্ণ তাকে বললেন আপনি এখানে অপেক্ষা করুন আমি এক্ষুনি আসছি এরপর শ্রীকৃষ্ণ দ্বারককে হস্তিনাপুরে গিয়ে অর্জুনের কাছে যাদবদের গণহত্যার কাহিনী জানানোর নির্দেশ দেন বাবরুকে বললেন দ্বারকায় গিয়ে সমস্ত নারী ও শিশুদের রক্ষা করতে কিন্তু পথিমধ্যে বাভরুর মৃত্যু ঘটে বাভরুর মৃত্যুর পর শ্রীকৃষ্ণ স্বয়ং দ্বারকায় গেলেন এবং সেখানে তার পিতাকে বললেন পিতা শীঘ্রই অর্জুন এখানে আসতে চলেছেন তার আসার আগে পর্যন্ত আপনি এই নগরের নারী ও শিশুদের রক্ষা করুন এই বলে তিনি তার অনুমতি নিয়ে সেই স্থান ত্যাগ করলেন কিন্তু প্রাসাদের বাইরে এসে তিনি নারী ও শিশুদের প্রচণ্ড আর্তনা শুনতে পেলেন তিনি তাদেরকে আশ্বস্ত করে সেই স্থান থেকে প্রস্থান করলেন তারপর ফিরে আসলেন বলরামের কাছে কৃষ্ণ বলরামের কাছে এসে বললেন হে ভ্রাতা আমিও আপনার সাথে ধ্যানে বসবো কিন্তু বলরাম কোনো উত্তর দিলেন না তার দেহ থেকে একটি সর্ব বেরিয়ে আসলো ফলে তার দেহের সমাপ্তি ঘটল কৃষ্ণ উপলব্ধি করলেন তারও এই পৃথিবী ছেড়ে বৈকুণ্ঠ লোকে ফিরে যাওয়ার সময় এসেছে শ্রীকৃষ্ণ তখন মহাযোগের আশ্রয় নিয়ে ধরিত্রীতে শুয়ে পড়লেন তখন তার মনে পড়ল ঋষি দুর্বাসার কথা একবার ঋষি দুর্বাসা শ্রীকৃষ্ণের শরীরকে সুরক্ষিত করার জন্য তার সারা শরীরে পায়েস লেপন করে দেন কিন্তু শ্রীকৃষ্ণের পা মাটিতে ছিল বলে পায়ে তার লেপন করা হয়নি ব্রাহ্মণের প্রতি শ্রদ্ধার কারণে তিনি ওই পায়েস নিজের পায়ে লেপন করতে দেননি ঋষি দুর্বাসা তখন কৃষ্ণকে বললেন হে প্রভু আপনার মৃত আপনার পদতলে তলে অতঃপর জরা নামে এক শিকারী সেখানে শিকার করতে আসে শ্রীকৃষ্ণের লাল পদযুগল দেখে হরিণ ভেবে সে তীর নিক্ষেপ করে যা তার গোড়ালিতে বিদ্ধ হয় সেই সেই মুসলে ত্রিভুজাকৃতি অংশ দিয়ে বানানো হয়েছিল যা পেটের ভেতর ছিল শিকারী শ্রীকৃষ্ণের কাছে পৌঁছালে সে তার ফুল বুঝতে পেরে ক্ষমা প্রার্থনা করে কৃষ্ণ তাকে সান্ত্বনা দিয়ে বললেন মৃত্যুই হল চিরন্তন সত্য শ্রীকৃষ্ণ জরাকে বললেন ক্রেতা যুগে ভগবান রাম জন্মে তিনি একটি গাছের আড়ালে লুকিয়ে বালিকে হত্যা করেছিলেন জড়া পূর্ব জন্মে বালি ছিলেন তিনি ছোড়া তীরে তিনি নিহত হবেন সেই জন্যই শ্রীকৃষ্ণ ইচ্ছা করে তার পদতলে পায়েস লেপন করেননি এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ এই নশ্বর পৃথিবী ছেড়ে চলে গেলেন দারুক হস্তিনাপুরে পৌঁছয়ে যাদবদের মর্মান্তিক মৃত্যুর কথা পাণ্ডবদের জানান এই দুঃখজনক ঘটনা শুনে অর্জুন দ্বারকার উদ্দেশ্যে রওনা হলেন অর্জুন নারী ও শিশুদের সেখান থেকে নিয়ে ইন্দোপস্থে চলে গেলেন কিন্তু পথে কিছু দুষ্কৃতীরা আক্রমণ করে তাদের ও হত্যা করে মহান তীরন্দাজ বীর অর্জুনও তাদের রক্ষা করতে ব্যর্থ হয় অবশেষে অর্জুন অত্যন্ত হতাশাগ্রস্ত অবস্থায় হস্তিনাপুরে উপস্থিত হন অন্যদিকে ধ্যানমগ্ন অবস্থায় শ্রীকৃষ্ণের পিতা দেহত্যাগ করেন কৃষ্ণ ও বলরামের স্ত্রীরা সতীদাহ প্রথা মেনে প্রাণ ত্যাগ করেন শ্রীকৃষ্ণের মৃত্যুর পর দ্বারকানগরে জলের নিচে তলিয়ে যায় কৃষ্ণের মৃত্যুর পরই কর্লি সূচনা হয়